আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত আপনারা দেখছেন আমার Muntasir TV YouTube channel. তো আপনাদের চাহিদা অনুযায়ী আমি ভিডিও নিয়ে আসি। আজকেও ঠিক একটি ভিডিও নিয়ে আসছি, ব্যতিক্রমী একটি ভিডিও। এর আগেও আমি আপলোড করেছিলাম জিন সাধনা করা বা জিনের মাধ্যমে কোনো কাজ করানো বা এই জিন হাসিল করে আপনার নিজের সমস্যাগুলো সমাধান করা। তো প্রথমেই বলে রাখি, জিন সকলের কাছে যায় না, জিন সকলের অধীনস্থ হয় না। আরেকটা কথা বলে রাখি, একজন ভালো জিন কখনো আপনার ক্ষতি করবে না। অনেকে বলে যে জিন ক্ষতি করে। আমি প্রায় 15 থেকে 20 বছর হয়ে গেছে এই কবিরাজি জগতে আসছি। ইনশা আল্লাহ, আল্লাহুল আজিম, আমি আল্লাহ নামে শপথ করে বলছি, আল্লাহর হুকুমে আমি যে সমস্ত তদবিরগুলো কাজ করেছি, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরআনের মুআজিজায় আমাকে সেফটি দিয়েছে। আলহামদুলিল্লাহ কোনো জিন আমার ক্ষতি করতে পারে না, ইনশাআল্লাহ পারবেও না। তো জিন সাধনা করা বড় কঠিন কাজ। যদি জিন সাধনা করে ফেলতে পারেন তবে সেটা আপনার জন্য সহজ। জিন যদি আপনি নিজের আয়ত্ত করে ফেলতে পারেন, সহজ। তো আজকে আমি আপনাদেরকে একটা নকশা দিব এবং একটি দোয়া বলবো, বা যেটা হচ্ছে কোরআনের আয়াত। আমি জিন হাজির করার অবলম্বন বা জিন হাজির করার যে কৌশলগুলো রয়েছে এগুলো বলছি। প্র্যাকটিক্যালভাবে আমি যেটা পেয়েছি সেটা আপনাদেরকে বলছি, এবং কয়েকজন ভাইকে দিয়েছিলাম, তারা এই আমল করেছে এবং তারাও পেয়েছে। আমি আগেই বলেছি, জিন সবার কাছে যায় না, জিন সবার কাছে যায় না, জিন সবার কাছে থাকে না। আবার জিন যার কাছে যায় তার নেজাম অর্থাৎ তার চলাফেরা যদি জিনের কাছে পছন্দ না হয়, জিন তাকে কষ্ট দিবে, জিন তার কাছে থাকতে চাইবে না। তো এই নিয়ে আজকে আমার ভিডিও। সর্বপ্রথম দেখেন স্ক্রিনের মধ্যে একটি নকশা।
এই নকশাটিকে আপনি মাত্র 3 দিন, সূর্য উদয় যখন হবে, সূর্য উদয়ের সাথে সাথে আপনাকে এই তদবির লিখতে হবে। যেই কোনো দিন আপনি আমল করতে পারেন, যেই কোনো সময়, কোনো চন্দ্রমাস নাই, কোনো কিছু নাই, যেই কোনো সময় আপনি এই কাজটা করতে পারবেন। তবে আপনি একজন ভালো মুমিন জিন্নাতের আশায় আপনাকে 5 ওয়াক্ত নামাজিওয়ালা হতে হবে। অনেকে আছে জিন সাধনা করার জন্য 5 ওয়াক্ত নামাজ পড়ে কিছুদিনের জন্য, আগে নামাজ পড়তো না, এখন নামাজ পড়া আরম্ভ করেছে জিন হাজিরের জন্য বা জিন সাধনার জন্য। মনে রাখবেন একটি ঘটনা, আদম আলাইহিসসালামের কাছে কিছু হরিণ দেখা করতে গিয়েছিল। আদম আলাইহিসসালাম তাদেরকে কিছু পাতা দিয়েছিল, ওই পাতা খাওয়ার পরে হরিণের শরীর থেকে মেশকো আম্বরের ঘ্রাণ চলে আসছে। এই হরিণগুলো যখন জঙ্গলায় ফিরে গিয়েছে, জঙ্গলে ফিরে গিয়েছে, অন্য হরিণ বলে যে তোমার গায়ে, তোমার শরীর থেকে এত ঘ্রাণ কেন আসছে? তখন তারা বলল, আমরা আদম আলাইহিসসালামের কাছে গিয়েছি, তিনি আমাদেরকে পাতা দিয়েছিল, ওই পাতা খেয়েছি, খাওয়ার পর আমাদের শরীর থেকে মেশক আম্বরের ঘ্রাণ আসছে। ঠিক তারাও আদম আলাইহিসসালামের কাছে গিয়েছে ওই পাতা খাওয়ার জন্য, তাদের শরীর থেকে যেন ঘ্রাণ আসে। দেখেন, ওই হরিণের মাকসাদ ছিল আদম আলাইহিসসালামের সাথে দেখা করবে। আদম আলাইহিসসালামকে দেখতে গিয়েছে, আদম আলাইহিসসালাম তাদেরকে পাতা দিয়েছিল, আর এই হরিণের আশা ছিল আদম আলাইহিসসালামের কাছ থেকে পাতা খাবে, শরীর থেকে যেন ভালো ঘ্রাণ আসে। দুইজনের এরাদা বা নিয়ত কিন্তু আলাদা। তো ঠিক একই রকম আপনি আগে 5 ওয়াক্ত নামাজ পড়তেন না, এখন আপনি নামাজ পড়তেছেন জিন হাজিরের জন্য, আপনার কাছে কখনো জিন আসবে না। যদিও আসে, আপনার তাওবার বদলে যদি জিন আসে, যদি আপনার চলাফেরা যদি কখনো বেশকম হয়, ব্যতিক্রমী হয়, জিন আপনাকে কষ্ট দিবে, জিন আপনার কাছ থেকে চলে যাবে। অনেক সময় দেখা যায় জিন আপনার কাছ থেকে তো যাবেই না, আপনাকে অনেক কষ্ট দিবে, অনেক কষ্ট দিবে, যেটা বলাবিহীন, আপনি যেটা ভাবতেও পারবেন না। তো সর্বপ্রথম কথা হচ্ছে, অনেকে আমাদের কাছে জিন হাজিরের জন্য বলে, আমরা তাদের কাছে জিন হাজির করানোর জন্য যে পন্থা এগুলো পাঠাই, অথবা আমরা তার কাছে জিন পাঠাই। অনেকে আছে জিন পাঠানোর পরে সহ্য না করতে পারে, আমাদের কাছে মানে কান্নাকাটি করে। অনেকে আবার জিন হাজিরের জন্য বলে, আমরা তাদেরকে নকশা বা তদবির দিয়ে থাকি। ওদেরকে আগে জিজ্ঞাসা করি আপনার কোনো রকম ভয় কাজ করতে পারবে না। দেখা গেছে জিন হাজির করার যে প্রক্রিয়া দিনগুলো আছে, প্রক্রিয়াগুলো 2 থেকে 3 দিন যখন চলমান শেষ হয়ে যায়, জিন যখন আসা শুরু করে, তার কাছে আসা যাওয়া শুরু করে, তখন কিন্তু সে আমার কাছে ফোন করে বলে বা তারা ফোন করে বলে যে হুজুর, এই জিনের চিকিৎসা এখন আপনাকে করতে হবে, আমি জিনকে কন্ট্রোল করতে পারতেছি না, আমি আপনাকে টাকা দিয়েছি, এখন আপনি চিকিৎসা করেন। কেন ভাই? আমি আপনাকে আগেই বলেছি যে জিন যখন আসবে আপনার কাছে যাবে, আপনার ক্ষতি হতেও পারে, না হতে পারে, আল্লাহু আলাম, একমাত্র আল্লাহ ভালো জান। আপনার নসিব যদি ভালো থাকে, তাকদীর যদি ভালো থাকে, আপনার কোনো ক্ষতি হবে না, জিন দিয়ে আপনি ভালো ভালো কাজ করতে পারবেন। আর যদি আপনার নসিব তাকদীর যদি খারাপ হয়, আসলে সকলের ভাগ্যে ভালো জিন আসে না। এই আমলগুলো করার ফলে আপনি যেখানে এই আমলগুলো করবেন ওই এলাকার মধ্যে একজন, প্রত্যেকটা এলাকায় একজন মুমিন জিন্নাত অর্থাৎ জিনের সর্দার থাকে। ওই জিনের সর্দার একজন জিনকে অধীনস্থ করে দেয় এবং যেই তদবিরগুলো আপনি পাঠ করেন বা তদবিরটা লেখেন বা আগুনে পোড়াবেন, ওই তদবিরটার মধ্যে একজন জিনকে নিযুক্ত করে দেওয়া হয়। যাই হোক, এই সংক্রান্ত কথা আমার শেষ। এখন আসি এই তদবিরটা যেটা আমি নকশায় বলেছিলাম বা স্ক্রিনে দেখেছিলেন আপনারা, এই তদবিরটাকে আপনারা তিনটা খণ্ড লিখতে হবে। এই নকশাটা লেখার জন্য আপনার দরকার হবে হরিণের জিল্লি, হরিণের চামড়া। এই হরিণের চামড়া, তিনটা হরিণের চামড়া নিতে হবে, হরিণের জিল্লি বা চামড়া নিতে হবে। নিয়ে এটার মধ্যে যেই ছোট্ট নকশা একটি দিয়ে দেখেছিলেন আপনারা, এই নকশাটি আপনারা লিখতে হবে মেশকো জাফরান কালি দিয়ে এই হরিণের জিল্লির মধ্যে লিখবেন। প্রথম দিন একটা জ্বালাবেন, দ্বিতীয় দিন আরেকটা জ্বালাবেন, তৃতীয় দিন আরেকটা জ্বালাবেন। এটা জ্বালাতে হবে আপনাকে সীতা খোলায়, যেখানে হিন্দুদেরকে পড়ানো হয় সেখানে গিয়ে আপনাকে জ্বালাতে হবে প্রথম দিনের একটা। দ্বিতীয় দিনের একটা আপনাকে জ্বালাতে হবে নিজের বাড়িতে যেই ছুলা আছে সেই ছুলার মধ্যে। তৃতীয় দিনেরটা আপনাকে জ্বালাতে হবে যেখানে মরুভূমি, অর্থাৎ মরুভূমি বললাম এই কারণে যেখানে কেউ আসা যাওয়া করে না, একেবারে নিস্তব্ধ এলাকা, কেউ যায় না, আসা যাওয়া করে না, বাগান, বসত বাড়ি, সেখানে গিয়ে জ্বালাতে হবে। আপনি এই তাবিজগুলো জ্বালানোর সময় আপনার একটু ভয় আসবে, কিন্তু আপনাকে ভয় পেলে চলবে না। এই হলো তিনটা তদবির জ্বালানোর নিয়ম বলে দিয়েছি এবং প্রথম ধাপ বলেছি। দ্বিতীয় ধাপ যেটা বলবো আমি লিখে দিয়েছি, দেখেন, ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনাব। এই কোরআনের আয়াতটাকে আপনাকে প্রতিদিন যখন এই তাবিজটা জ্বলবে, এই যে তাবিজগুলো আপনাকে জ্বালাতে বলেছিলাম, এই তাবিজগুলো জ্বলা অবস্থায় আপনাকে এই আয়াতটা মুখের মধ্যে পড়তেই হবে, পড়তেই হবে। এর আয়াতের অর্থ হলো এইটা যে নবী সুলাইমান আলাইহিস সালামের অধীনস্থ যে সমস্ত জিন্নাতগুলো ছিল আল্লাহ তার অধীনস্থ করে দিয়েছিল, ঠিক আপনিও চাচ্ছেন ওই রকম যেন জিন্নাত আপনার যেন অধীনস্থ হয়ে যায়। তো এই 3 দিন যখন আপনি আমলটা করে ফেলবেন, আপনি দেখতে পারবেন ইনশাআল্লাহ আপনার কাছে জিন্নাত চলে আসছে, এই জিন্নাতগুলো আপনার অধীনস্থ হয়ে গেছে। আমি প্রথমে কিন্তু জিন্নাতের বিস্তারিত সব কথা বলে দিয়েছি। তো আশা করছি ইনশাআল্লাহ যারা নিজের সমস্যা সমাধান করতে জিন হাসিল করতে চাচ্ছেন কিংবা যারা আমেল ব্যক্তি আছেন জিন সাধনা করে অন্য রুগীদের আপনি সাহায্য করতে চাচ্ছেন, আপনারা খাস নিয়তে সহি নিয়তে যদি আপনি আমল করেন ইনশাআল্লাহ আপনি অবশ্যই সাকসেস হবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।